আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জীবনে অনেক বার্থডে কেক কাটছেন, কিন্তু জীবনে কখনো কি আপনারা বার্থডে তরমুজ কাটছেন? আজকে হবে সেই বিশ্ব ইতিহাস। আজকে আমরা আমাদের মামুর বার্থডে তরমুজ কাটবো। মামুর আজকে বার্থডে উপলক্ষে আমরা ছোটখাটো আয়োজনে মামুর জন্য একটা তরমুজ কাটতেছি। তো সবাই সাথেই থাকুন। মামু ধরো, হ্যাঁ, বলো।
Happy birthday to you, happy birthday to you মামু, হ্যাপি বার্থডে টু you. I কি রে, মধু মধু
মধু। চালু চালু খাও। আহা, মধু। এই যে দেখুন বন্ধুরা, আসলে মধু মামুর বার্থডে তরমুজটা সত্যি খুব সুন্দর হয়েছে।
খাইবার পারি না, মরার মোহে রুচি নাই, খাইতে খাইতে 14 গান খাইয়া ফেলাইছি, তারপরও মরার মোহে রুচি নাই।
হ্যালো সাজ্জাদ ল, হ্যালো হ্যালো,
পয়সা খাইয়ে ফেলাই সত্যি।
এই আর আছে, আর আছে, এই যে ল রবি ল, কো ক্যামেরা বন্দি হোস না কেন রবি?
ওই কি রে, মধু মধু।
এ কি রে, কি রে মধু।
সেই
এই যে খালি ভিডিও এরকম ঠেলাতে
সেই সাপ।
মামুর বার্থডে উপলক্ষে তরমুজ পার্টি, তরমুজ দিয়ে মামুর বার্থডে করা হইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মামার জন্য দোয়া করবেন। ওই কি রে?
মধু মধু মধু।
মধু, মধু।